এখন পর্যন্ত ঘড়ি হচ্ছে লাইটের সুইচ মনে রাখতে পারি না। ও বাবা, আমার হাত যাবে না তো। দেখো ঘড়িটাকে খুলে ফেললাম। আর এমনি বলে নাকি বন্ধ ঘড়ি ঘরে রাখতে নেই, তাহলে নিজের জীবনও সময় দাঁড়িয়ে থাকে। ঘড়িরও যেমন সময় দাঁড়িয়ে, আমাদেরও সময় দাঁড়িয়ে পড়েছে, আর এগোচ্ছে না আমাদের সময়। আমাদের তো সময় একদম খারাপই হয়ে গেছে, ওই জন্য খারাপ জিনিসটাকে ঘর থেকে বার করে দেবো যদি আমাদের একটু ভালো দিন আসে। তা চলো ফাঁকে যাই, পরে কথা হচ্ছে আবার। আকাশের অবস্থা দেখো, সকাল থেকে তো একভাবে বৃষ্টি পড়ছে। এই দেখো, কালকে তো সকালে বৃষ্টি হয়নি, আর আজকে সকাল থেকে একভাবে বৃষ্টি হচ্ছে। আর এই যে আমি সকালবেলা ওখানে ভাত করেছি, এখন কি করে রান্না করবো জানি না, সমস্ত কাঠ ভিজে। এই দেখো এখানে কাঠের টাল দেওয়া রয়েছে, এই দেখো, এই দেখো সব কাঠ ভিজে। সকালে ভাতটা আর চাটা খুব কষ্ট করে 1-2 ঘন্টা সময় নিয়ে ওখানে বসে বসে আমি করেছি, আর পাচ্ছি না। মানে এবার যা কালকে যা এক বোঝা মতন কঞ্চি ছিল ওখানটা উড়ন পাড়ে ওখানে ছিল তো, সেটা শুকনো ছিল, পাটকাঠি দিয়ে কঞ্চি দিয়ে কালকে রান্না আর আজকে ভাতটা হয়েছে, আর হচ্ছে না। আর পাটকাঠি আছে অল্প কটা, কিন্তু জ্বালানিতে দেখালাম সব ভিজে, আমি কী করে করব, মাথা খারাপ হয়ে গেছে। আর চায়ের ভাত করার সময় না আমি ওই চায়ের বাটি করে, একটা বড় বাটি রয়েছে সে বাটি করে একটু চাও করে নিয়েছি, জানো এখনও খাইনি, মেয়ে উঠলো এইবার চা খাবো। এখনও ঘরে বিছানা পরিষ্কার করি, ঘরে বিছানা করবো। তা গুড মর্নিং বলা হয়নি তোমাদের, তা গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, আর বলবো না গো, আমি সত্যি ভালো নেই। তা চলো আজকে একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করবো সারাদিন আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। আশা করবো তোমাদের একটু ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, একটু সাপোর্ট করো আমাকে, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তোমরা একটু ভালোবাসা আমাকে দাও, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি, আর সুন্দর সুন্দর ব্লগ যেন তোমাদেরকে উপহার দিতে পারি, তোমাদের যেন ভালো লাগে। এইটুকুনি আমার একটু আশীর্বাদ করো আমাকে, এগিয়ে যেতে পারি। এই দুঃখ কষ্ট যেন আমার জীবন থেকে কবে যাবে আমি জানি না, জানো তো। চলো আর সকাল সকাল আর দুঃখ কষ্ট নিয়ে বেশি কিছু বলবো না, কাজে হাত দেবো, চা খেয়ে নিই, তারপরে কাজে হাত দেবো। এখনও তো কোনো কাজ হয়নি, রান্নাঘরে বাসন কুসন কিচ্ছু মাজেনি, শুধু ঘুম থেকে উঠে শুধু দুয়ারে জল ছিটিয়ে বাসি রান্নাঘরটা ঝাঁট দিয়ে হচ্ছে সব জোগাড় করে নিয়ে ওখানে বসে বসে 1 ঘন্টার ওপর উনুন ধরিয়ে, কালকে সকাল থেকে বৃষ্টি হয়নি, কিন্তু রান্না বান্না করলাম দুপুরের পর থেকে একদম দুপুরবেলা তখন 2টো 2:30টার পর থেকে একভাবে বৃষ্টি যেই শুরু হয়েছে, সেই বৃষ্টি আর থামছে না, উনুনের ভেতরে পর্যন্ত জল চলে গেছে জানো।
বর্ষাকালে তো বৃষ্টি হবেই, এতে তো কিছু বলার নেই। এতদিন গরম গরম করে মরে যাচ্ছিলাম, এইবার বৃষ্টি দিয়েছে, এইবার ভোগ করো। বৃষ্টি হলে যে আমাদের কি কষ্ট হয় সে আর বলার কথা না। তা চলো এখন হচ্ছে ক্যামেরাটা অফ করি, করে এখন চা নিয়ে আসি। চা তো করা হচ্ছে, ফ্লাক্সে রেখে দিয়েছি। মা আছে ঢেলি, মেয়ে মুখ ধুক, আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে, মেয়ে মুখ ধুলে দুজনে একসাথে চা খেয়ে নিই, দেখাচ্ছি তোমাদেরকে। চলো আবার পরে আসছি।
কাঠে রান্না করছি বলে বা চা করছি বলে না কোনো সমস্যা নেই আমার, এটা করা আমার অভ্যেস আছে। কাঠে রান্না করার আমার কোনো অসুবিধা হয় না। মেন সমস্যাটা হয়েছে বর্ষাটা পড়ে, জানো, মানে এত গরম পড়েছিল না, এত কষ্ট হয়েছিল, চাইছিলাম কখন বৃষ্টি হবে কখন বৃষ্টি হবে। আর বৃষ্টিটা নামলো এমন টাইমেই যে আমার গ্যাসটা ফুরালো। আর এখন আমার নাকের জলে চোখের জলে হচ্ছে, মানে গ্যাসটা ফুরিয়ে। গ্যাসটা যদি একটা সপ্তাহ আগে ফুরাতো না ভালো হতো, তখন উনুনে রান্না করতাম, রোদ্দুর ছিল, কোনো অসুবিধা ছিল না। এখন জ্বালানি ভিজিয়ে উনুনের ভিতরে জল চলে যাচ্ছে, নিচু জায়গায় একটু বৃষ্টি হলেই জল চলে যাচ্ছে, কারণ ওখানে ছাউনিও নেই আর হচ্ছে ঘেরাও নেই, ওই জন্যে অসুবিধা প্রচণ্ড পরিমাণে হচ্ছে। যে কটা শুকনো কঞ্চি ছিল এই দুদিন ভাত করে নিলাম। আগের দিন তরকারি করেছিলাম, আজকে আর তরকারি করলাম না। তরকারি করলে না আর অল্প কটা কঞ্চি আছে, সেই কঞ্চিগুলো যদি আমি জাল দিয়ে দিই না, কালকে আমি কী করে সকালবেলা ভাতটা করবো? ভাতটা অন্তত যদি সিদ্ধ ভাত করা হয় না তাও খাওয়া যাবে। ওই জন্য মনে করলাম থাক তরকারিটা আর করবো না। আর একদিন লোকের কাছ থেকে পাটকাঠি চেয়ে নেওয়া হয়েছে, প্রতিদিন পাটকাঠি চাইলে হয়, তারা তো পয়সা দিয়ে কাচিয়ে নিয়েছে জিনিসগুলো, ওই জন্য আর চাইলাম না। ওই জন্য মনে করলাম থাক সিদ্ধ ভাতই থাক। আর এরকম মেয়ে রেডি হয়ে গেছে, মেয়েকে আমি ঘর বারান্দা পরিষ্কার করে ফেললাম, মেয়েকে আলু সিদ্ধ ভাত খাইয়ে দিলাম, দিয়ে ও স্কুলে বেরিয়ে পড়লো। ওকে বললাম মানা যেতে হবে না আজকে, থাক বৃষ্টি হচ্ছে। বললো না মা পরপর দুদিন যায়নি, আর ওর বাড়িতে না একা একা থাকতে ওর ভালোও লাগে না, বোর হয়ে যায়, কী করবো। ওই জন্য একটুখানি ফোনটা ঘাঁটে, ফোনটা দেখে, ওই করতে করতে না আর আমার এত এখানে নেটের সমস্যা, একটা ভিডিও বসালে 10 মিনিটের ভিডিও বসালে না আমি যা নেট ভরি আমার তাতেই চলে যায়, তার মধ্যে যদি ও একটু দেখেছে আমি আর ভিডিও পাবলিক করতে পারি না। আমাকে একজন কমেন্ট করে বলেছে যে দিদিভাই তুমি প্রতিদিন কেন ভিডিও দিতে পারো না? আমার সত্যি একটু অসুবিধা হয়ে যায় গো, যদি ভিডিও ফোনটা একদিন যদি একটুখানি দেখি না পর আমি আর ভিডিও ছাড়তে পারি না। তাই ওখানে দেখো বাবা পুজো করতে এসেছে, কালী মন্দিরে মাসপালা তো আমাদের পড়েছে, তা বাবাকে বাসনগুলো দেখিয়ে দিলাম। কালী মন্দির আর নারায়ণঘরের এক জায়গায় বাসন মাজা ছিল তো ভাগ করে দিলাম, যেগুলো নারায়ণ মন্দিরে সেগুলোকে দিয়ে দিলাম। বাবা সেই বাসনগুলোকে নিয়ে এখন গেল নারায়ণ মন্দিরে পুজো করতে, করে তারপর কালী মন্দিরে পুজো করবে। ও তো সকালবেলা চলে যাচ্ছে, পুজো করতে পারছি না। আর এদিকে বাড়িতে এসে আমি সমস্ত কাজ কমপ্লিট করে চান করে সুন্দর করে পুজোটা দিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, এখন 2টো বাজে, এদিক ওদিক কাজকর্ম করছিলাম। রান্না না থাকলে কাজকর্মগুলো থাকে, দুটো একটা টুকটাক বাড়তি কাজ করা যায়। তা সকালবেলা হচ্ছে ভাতে ভাত দিয়ে ভাত করেছিলাম, আর তো সারাদিন রান্না করলাম না, বৃষ্টি হচ্ছে বাইরে, তা ওই জন্যে তো আর করলাম না। গ্যাসটাও এখনও আসেনি, এখনও দেখি কখন গ্যাসটা আসে।
এইবারে আমি স্কুলে বের করলো, তারপরে আমি এদিকে ঘর বারান্দা পোছা, বাসন মাজা, উইটে ধোয়া, ওখানে উড়োনে গোবর দেওয়া, ওখানে কতগুলো কাঠ হচ্ছে উঁতো দিয়েছি যাতে একটু গরম হয়ে যায়, সেই সব এদিক ওদিক করতে করতে ক্যামেরাটা অন করিনি। ভালো লাগছে না, মনটা সত্যি খুব খারাপ, ওই জন্য আর ভিডিও করা হয়নি। মানে আমার চোখ দুটো না লাল হয়ে গেছে, না ঘুম, মানে সেই কালকে 4টের আগে উঠেছি আর সারা রাত ঘুম হয়নি। মাথায় চিন্তা থাকলে রাত্রে ঘুম আসে না, বালিশে মাথা দিতে পারছি না, মাথায় চিন্তায় সারা রাত বৃষ্টি হয়েছে ওই জন্যে। এবার ওই তা চলো এখন চান করে এসে ভিডিও এডিট করবো, ভয়েস দেবো, কমপ্লিট করে তারপরে একটু শোবো। মেয়ে স্কুলে গেছে, ও আসবে, তারপর ভাত খাবো। চলো আবার পরে দেখা হচ্ছে।
মাঝে মাঝে না এরকম খাবারও খেতে ভালো লাগে জানো। আমরা মাছের ঝোল, তরকারি, মাছ মাংস খাই, কিন্তু না মাঝে মাঝে যদি এরকম সিদ্ধ জিনিস দিয়ে ভাত খাওয়া যায় না, তাও কিন্তু ভাতটা বেশ সুন্দর লাগে খেতে। একটু কাঁচা তেল ছড়িয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে ভাতটা মাখছি। আর এখানে মেখেছি ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, একটা ডিম সিদ্ধ আর কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে তাই ভাতটা খাচ্ছি। কিন্তু ভাতটা সত্যি খুব সুন্দর খেতে হয়েছে। কিন্তু ভাতটা যদি একটু গরম থাকতো, একটা শুকনো লঙ্কা যদি পুড়িয়ে দেওয়া হতো না, মাখা হতো, আরও সুন্দর টেস্ট হতো। কিন্তু খারাপ হয়নি, বেশ ভালো হয়েছে খেতে। তা মা মেয়ে মিলে খেয়ে নিলাম, নিয়ে থালা দুটো ধুয়ে নেবো, নিয়ে খাওয়ার এঁটো জায়গাটা পেরে নিলাম। নিয়ে অনেকটা সময় বাদে সন্ধে হয়ে গেছে। এই সন্ধে হব হব করছে, মেয়ে পড়তে যাবে। স্কুল থেকে এসে একটু পড়াশুনো করে নিচ্ছে, প্রাইভেটে পড়াটা তো করতে হবে, করে নিল। আর হচ্ছে আজকে পুজো করলো না, আম পাওনা হয়েছিল, আম মিষ্টি, তা সেইটা সন্ধেবেলা কাটলাম, কেটে ও একটু খেলো, আমি একটু খেলাম, আর দাদাভাইয়ের জন্য একটু রেখে দিয়েছি। আর এই যে সন্ধেবেলা ও বাড়িতে এলো, ওখান থেকে ও একেবারে গ্যাসটা নিয়ে এলো। ও মালিকের কাছ থেকে পয়সা ধার করলো যে শনিবারে রবিবারে সপ্তাহ পেলে ওখান থেকে কাটান করে দেবে বলে, ওই জন্যে ও একেবারে গ্যাসটা ওখান থেকে নিয়ে তারপর বাড়িতে এলো। কারণ বৃষ্টি যা হচ্ছে একভাবে, না হলে আমি আর সকালবেলা রান্না করতে পারবো না, ওই জন্যে। এ বাড়িতে এসে গ্যাসটা লাগিয়ে দিল। আর রাত্রিরে কিছু রান্না করবো না, ভাত আছে, ও চপ নিয়ে এসেছে, আলু সিদ্ধ দিয়ে চপ দিয়ে খেয়ে নেবো। আর এখন অনেকটা সময় বাদে, এখন 10টা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যে ভিজে জামা কাপড়গুলো সব ছিল না, সব সিঁড়ির পথে মেলা ছিল, ঘরে আর কিছু মেলেনি, ভিজে ছিল বলে সব সিঁড়ির পথেই ছিল। সেখান থেকে তুলে নিয়ে এসে এখন পাখা চলবে ঘরের মধ্যে, ওই জন্য ঘরে মেলে দিলাম। সকালবেলা সব শুকিয়ে যাবে পাখা চললে, ওই জন্যে দিয়ে এবার বিছানাটা করে নিয়ে মা মেয়ে ঘুমোবো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কালকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। Good night, tata.